জলপাইগুড়ি ঘুরলাম, সব জায়গায় ঘুরলাম, কেউ একটা সেলফি নিতে আসলো না আমার সাথে। জানি না আমার 166টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, তো আমি চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে দেখাবো আমি আমার জলপাইগুড়ি শহরটা, মানে আমি যে শহরে থাকি সেই শহরটা ভিউ দেখাবো তোমাদেরকে, কোথায় কি আছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস এবার চলো আমার শহর ভিউ দেখাবো। তো গাইস চলে আসলাম আমরা চেকপোস্ট। এটা আমাদের জলপাইগুড়ি ঢোকার মেন চেকপোস্ট। এখানে চেকিং টেকিং হয়, বড় গাড়ি টাড়ি আসলে মাঝে মাঝে বাইকও চেক করে, কাগজপত্র।
বাঁদিকের রাস্তাটা শিলিগুড়ি চলে গেছে, বাইপাস মহিনগর হয়ে।
তো আমরা প্রথমে দেখাবো তোমাদেরকে রেল স্টেশনটা, আমাদের জলপাইগুড়ি যে রেলওয়ে স্টেশন সেটা দেখাবো তোমাদেরকে। এই জায়গাটার নাম হচ্ছে পান্ডাপাড়া। আমরা পান্ডাপাড়ায় অবস্থান করছি বর্তমান। তো গাইস আজকে দেখবো আমাকে পুলিশ চেকিং ধরে কিনা আজকে, কারণ প্রত্যেকটা ব্লগে দেখছিলে তোমরা একদিনও আমাকে চেকিং ধরেনি, কারণ ক্যামেরা নিয়ে বেরোলেই আমাকে চেকিংয়ে ধরে না তখন। নর্মালি যখন বেরোই ক্যামেরা ছাড়া তখনই আমাকে চেকিং আটকায়, যখন তখন যেখানে সেখানে কাগজপত্র চেক করে। তো আজকে দেখি আমাকে গোটা শহর তো ঘুরবো, গোটা শহরে অন্তত 4 থেকে 5 জায়গায় চেকিং রয়েছে। তো দেখি কোথাও ধরা পড়ে কিনা আজকে। ওরে কাকু, তো রেলগেটের পাশেই পুলিশ থাকে, তো দেখি আমাকে আটকায় কিনা, দেখা যাক। এটা হচ্ছে 3 নম্বর ঘুমটি।
তো আমরা যাবো ডান দিকে এবার রেলওয়ে স্টেশন দিকে। তো গ্যাস দেখলে আজকে কোনো চেকিং নেই, কারণ আজকে আমি ক্যামেরা নিয়ে পেয়েছি, তাই আজকে আমার সামনে মানে আমি পুলিশের চক্করে পড়বোই না, গ্যারান্টি। তো গ্যাস আমার সামনে যে রেল স্টেশনটা রয়েছে সেটা হচ্ছে মানে ছোটো রেল স্টেশন, জলপাইগুড়ি সিটির ভিতরে ছোটো রেল স্টেশন। আর জলপাইগুড়ির বাইরে একটা বড় রেল স্টেশন রয়েছে, বেশি দূরে নয়, সেটাও শহরের পাশেই। তো মেইন রোড পার করে যেতে হয় আর কি, ন্যাশনাল হাইওয়ে পার করে যেতে হয় ওটা। তো এটা হচ্ছে টাউনের ভিতরে একটা রেল স্টেশন। শিলিগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি এইটুকু যাওয়া আসা হয় বেশি এটা দিয়ে। তো মেন যেটা বড় রেল স্টেশন রয়েছে সেটা হচ্ছে গোশালা মোড়ে, ডেঙ্গুয়াঝাড় পার করে।
তো এটাই আমাদের জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। তো সামনে ভেতরের দিকটা যাব, ভেতরের দিকটা একটু দেখাবো ভিউটা তোমাদেরকে। হ্যাঁ, তো এটাই হচ্ছে জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। ভিতরে যাবি নাকি? ভিতরে যাবি? গাড়িটা কোথায় রাখবি?
তো গাড়িটা সামনে রেখে দিই, এখানে রেখে একটু ভিতরে যাই। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন জলপাইগুড়ি রেল স্টেশনে আসছি। তো এই আমরা এখন ওভারব্রিজ দিয়ে ওই পাশটায় যাবো। তো চল যাবি ওই পাশটা? চল চল। তো আমরা এখন ওভারব্রিজের উপরে উঠবো ওই পাশটায়। উঠে গেলাম উপরে। তো না ওই পাশে যাবো না, এখান থেকেই দেখাবো একটু রেলওয়ে স্টেশনটা জলপাইগুড়ি। তো নেক্সট তোমাদেরকে দেখাবো এখন আমি কোথায় যাবি এখন? যাবি কোথায়? হ্যাঁ হ্যাঁ ব্লগেই তো। কোথায় যাবি বল?
এখন যাবো স্পোর্টস কমপ্লেক্স, পার্কে।
স্পোর্টস কমপ্লেক্স তিস্তা উদ্যানে যাবি? তো প্রথমে তিস্তা উদ্যানে যাবো, তারপরে স্পোর্টস কমপ্লেক্স দেখাবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
A few inches later.
5 টাকা কি লাগে নাকি চার্জ? লেখাই নেই কোথাও। কোন দিকে ও? ওই দিকটায় আছে। তো গাইজ আমরা দেখতে পাই না, গাড়ি ঢাকা, এখানে গাড়ি রেখে গেলাম। 5 টাকা যাচ্ছে এখন। 5 টাকা কোনো ব্যাপার নয়, সে দিয়ে দিলাম। ও তোর বুলেটটা নাকি রে ভাই এটা? হ্যাঁ, গাড়ি রাখার সময় বললো না 5 টাকা লাগবে।
তো এটা হচ্ছে আমাদের করলা নদী, জলপাইগুড়ি। করলা নদী না, আগে তিস্তা উদ্যানে গিয়ে আসি। ও হ্যাঁ, কী হয়েছে রে ভাই? পার্কিংও, হ্যাঁ চল। তো গাইস আগে আমরা স্পার ঘুরে আসি, কারণ এটা তিস্তা উদ্যানে না, আসার সময় ঢুকবো পরে। তো আগে আমরা স্পারে ঘুরে আসি।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.
তো আমরা চলে আসলাম, এই যে উপরের দিকে উঠবো। এটা হচ্ছে উপরের দিকটাই হচ্ছে স্পার। তো এই যে আমরা এখন স্পারে চলে আসলাম। এটা দেখতে পাচ্ছ দুপাশ দিকে সুন্দর সারি সারি গাছ, তো মাঝখানে সাইডে আবার বসার জায়গা রয়েছে। তো এখানে সবাই বসে আড্ডা মারে, বিকেলবেলা করে বেশি ভিড় হয় এই জায়গাটা। তো আমরা যাই একটু ডান দিকে, ডান দিকে দিকটা ঘুরে আসি।
ও
অনেকদিন থেকে আসা হয় না এখানে।
কই যাবি কোথায়? এখানে কি আছে দেখানোর মতো? ওই পাশটা যাবি নাকি?
এদিকে যাওয়ার গেটটাও বন্ধ। তো আমরা এখন এই পাশ থেকে চলে যাব ওই পাশটা। এখন এই পাশে বসার জায়গা পাচ্ছি না সেরকম, তো ওই নীরবের দিকে যাব।
তো নিয়ে নিতে এখানে। তো এখানে আগে আমরা আড্ডা মারতাম এখানে এসে, এই গাছটা নিচেই মনে পড়ে গেল স্মৃতিটা।
তো গাইস চারিদিকটা দেখতে পাচ্ছ, নৌকোগুলো পাশে নদীর পাশে রেখে দিয়েছে। একটু নীরব একটা পরিবেশ, খুব ভালো লাগে, মনটা হালকা হয়ে যায় এইসব জায়গায়।
ব্লগ করতে এসে অনেকক্ষণ রিলস বানালাম, রিলস বানিয়ে পুরো ঘেমে টেমে একাকার। তো প্রচণ্ড গরম, এই যে রাজাও ঘেমে গেছে অনেকক্ষণ, ও ছায়া লুকিয়ে আছে তার জন্য। তো হ্যাসপেশানি বের হয়ে গেছে বাচ্চাটার। নেক্সট যাবো আমরা কোথায়, কোথায় যাবো?
Sports complex.
Sports কমপ্লেক্সে যাবো, তো সঙ্গে থাকো। তো গাইস স্পার থেকে চলে যাচ্ছি। স্পারটা দেখতে পাচ্ছ, এখানে শান্তিময় একটা জায়গা, গাছে ছায়া। তো আমরা ঢুকবো এখন তিস্তা উদ্যানে। তিস্তা উদ্যানে ঢুকবি তো নাকি? তিস্তা উদ্যানে ঢুকবি না? ঢুকবি না?
তো গাইজ এটা হচ্ছে আমাদের তিস্তা উদ্যান। তো তিস্তা উদ্যানে আজকে আমরা ঢুকবো না, এটা পার্ক একটা আমাদের জলপাইগুড়ি শহরে। তো ওই পার্কে ঢুকলে অনেক সময় নষ্ট হয়ে যাবে আজকে আমাদের, কারণ সময়ও হাতে নেই। তো এই পার্কটা আরেকদিন দেখাবো তোমাদেরকে ভালো করে, শুধু পার্কটাই দেখাবো একদিন। এটার নাম তিস্তা উদ্যান। তো আমরা চলে যাবো এখন স্পোর্ট কমপ্লেক্স, খেলার স্টেডিয়াম আছে একটা, সেখানে যাব। হ্যাঁ এদিক দিয়ে যাবো, চল এদিক দিয়ে চলে যাই। তো গাইজ তোমাদেরকে বললাম যে আজকে পুলিশ ধরবে কিনা দেখাবো, তো পুলিশ আজকেও ধরলো না আমাদেরকে, কেন জানি না, ক্যামেরা নিয়ে বেরোলে ধরে না। তাহলে তো থাম্বনেলসে ভালো হবে পুলিশ যদি আটকায় আমাদেরকে। তো সামনে হচ্ছে কি জায়গাটার নাম, দিনবাজার ব্রিজ, এখানে থাকে পুলিশ। তো দেখা যাক এখানে পুলিশ ধরে কিনা আমাদেরকে। আজকে হয়তো পুলিশের চক্করে পড়বোই না আমরা, কারণ আজকে তোমরা আছো সাথে, তাই হয়তো পুলিশ ধরবে না আমাকে। ও তো এটা হচ্ছে আমাদের করলা সেতু, করলা মিনি সেতু। ও তো গাইজ এখানেও আমাদের পুলিশ আটকালো না আজকে। আজকে আজকে পুলিশ আমাদের কপালে নেই, আজকে পুলিশ আমাদের আটকাবে না, বোঝা শেষ তোমাদের। তো এটা হচ্ছে স্পোর্টস কমপ্লেক্স, এটা আমাদের খেলাধুলার জন্য ট্রেনিং ট্রেনিং দেওয়া হয় এখানে, ক্রীড়া প্রতিযোগিতাগুলো এখানেই হয় আমাদের। বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন, এই জায়গাটার নাম হচ্ছে বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন, এটাকে আমরা স্পোর্ট কমপ্লেক্স নামে চিনি। এদিক দিয়ে তো নাকি? এদিক দিয়ে তো এই গেট দিয়ে ঢুকবো না আমরা, সামনের গেটে ঢুকবো। বাইক নিয়ে ঢুকা যাবি তো, যায় না না?
তো গাইস তোমাদেরকে বলে দিই, আজকে টোটাল জলপাইগুড়ি ভিউ আমি তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ জলপাইগুড়িতে অনেক জায়গা রয়েছে, রাজবাড়ি, অনেক জায়গা রয়েছে। ভেতরের দিকে যাই চল।
চল একটু গিয়ে আসি। তো গাইস এখানে আসলাম, তো রাজা গেছে হাঁপিয়ে, রাজা এখানে বসে আছে দেখতে পাচ্ছ। তো জায়গাটা খুবই খুবই ভালো লাগছে আর কি, এত সুন্দর লাগে জায়গাটা। পিছনটা দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ পুরোটাই পার্কের মতো আর কি, অনেকটা এরিয়া নিয়ে চারিদিকটাই আর কি। এই স্পোর্টস কমপ্লেক্সটা চারিদিক দিয়ে আর কি এরকম করে বসার জন্য জায়গা রয়েছে। বিকেলবেলা আসলে খুব ভালো লাগে। তো অনেকক্ষণ থেকে ঘুরতেছিলাম, তো বসার জন্য একটা জায়গা পাচ্ছিলাম না, তো জায়গা পেলাম।
তো গাইস বসার জন্য জায়গা পাচ্ছিলাম না অনেকক্ষণ থেকে, তো ফাইনালি বসার জায়গা পেলাম একটু। তখন থেকে শুধু হেঁটেই বেড়াচ্ছি হেঁটেই বেড়াচ্ছি, কেউ বসতেও বলতেছে না, মানে বড় ইউটিউবার হয়নি না এখনও, তো কেউ আর কি চিনতে পারছে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এই জায়গাগুলো বিকেলবেলা আসলে খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আমার মাথায় একটা জিনিস ঢুকলো না, এই যে মাঝখানে জায়গাটা পরিষ্কার করছে, এটা কেন করছে? দুদিন পরে তো জলে ডুবেই থাকবে, আমি তো বুঝলাম না।
15 minutes later.
তো গাইস দেখতে পাচ্ছ গেটটা কতটা চিকন, ঠিক মতো বেরোতেই পারছি না। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে থাকলে like, share, subscribe. Tata, bye bye, সবাই ভালো থাকবে।